সুপ্রিয় শিক্ষার্থী, Partho Study Bee চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব মিশ্র অনুপাত নিয়ে। তো দেখো, এখানে দুইটা অনুপাত আছে, অনুপাত দ্বয়ের মিশ্র অনুপাত নির্ণয় করতে বলছে। তাহলে অনুপাতের এই যে প্রথম যে রাশিটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় তোমার পূর্ব রাশি, আর পরের যে রাশিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উত্তর রাশি। আবার এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। পূর্ব রাশি পূর্ব রাশি গুণ করে যা হবে সেই গুণফলটা আগে আমাদের বের করতে হবে। তাহলে এটার পূর্ব রাশি কত? দুই, আর এটার পূর্ব রাশি কত? তিন। গুণফল করলে কত? তিন দুগুণ ছয়। আচ্ছা, এটার উত্তর রাশি কত? এবার অনুপাত অনুপাত দ্বয়ের উত্তর রাশির গুণফল। তাহলে দেখো উত্তর রাশি কত? তিন গুণন এটার উত্তর রাশি কত? চার। তাহলে তিন চারা বারো। তাহলে এইটাকে যদি অনুপাত আকারে প্রকাশ করি ছয় অনুপাত বারো, এটা হয়ে গেল আমাদের মিশ্র অনুপাত। আবার একইভাবে দেখো, যদি আমরা একটু খেয়াল করি পরের যে প্রশ্নটা আমাদের এখানে বলছে যে তিন অনুপাত পাঁচ, পাঁচ অনুপাত সাত এবং সাত অনুপাত নয়, তিনটা অনুপাত দিয়ে বলছে এদের মিশ্র অনুপাত। তাহলে প্রত্যেকটার পূর্ব রাশিগুলো আগে গুণ করে নিই, তিন পাঁচ আর সাত। তাহলে তিন গুণন পাঁচ গুণন সাত গুণ করলে কত আসে? তিন পাঁচ পনেরো। পনেরোকে আমরা যদি সাত দিয়ে গুণ করি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পাঁচ হাতে থাকলো তিন, সাত এক সাত, তিন দশ, একশো পাঁচ। এখানে আসে আমাদের একশো পাঁচ। আর উত্তর রাশি কী কী আছে? উত্তর রাশি আছে পাঁচ গুণন এটা পাঁচ, এটা কত সাত গুণন এটাতে কত নয়। তাহলে আসে কত? পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে আমরা যদি নয় দিয়ে গুণ করি, নয় দিয়ে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাত থাকলো চার, তিন নং সাতাশ, সাত চার একত্রিশ। তার মানে এইটা গুণ করলে আমাদের আসে তিনশো পনেরো। তাহলে এইটাকে যদি অনুপাত আকারে আমরা প্রকাশ করি তাহলে কত আসে আমাদের? একশো পাঁচ অনুপাত তিনশো পনেরো। আবার পরেরটা যদি খেয়াল করি, দেখো এখানে তিনটা অনুপাত আছে, এই অনুপাতগুলোর মিশ্র অনুপাত বের করতে বলছে। তাহলে এই অনুপাতগুলোর পূর্ব রাশি কোনটা? এটা পাঁচ গুণন এটার হচ্ছে সাত গুণন এটার হচ্ছে নয়। তাহলে গুণ করে আমরা দেখলাম পাঁচ গুণন সাত গুণন নয় সমান সমান কত? তিনশো পনেরো। আবার এটার উত্তর রাশি কত? এটা তিন, তারপরে তিন, এটা কত পাঁচ, এটার গুণন পাঁচ, এই তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর। তাহলে আমাদের আসে হচ্ছে নির্ণয় মিশ্র অনুপাত হচ্ছে তিনশো পনেরো অনুপাত পঁচাত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।